হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? এখন অবশ্য মর্নিং নাই, যে প্রায় দুপুর গড়িয়ে যাচ্ছে। আজকে বেশ উঠতে একটু লেট হয়ে গেছে, কজ 2-3 দিন হচ্ছে মাঝে খুব বৃষ্টি ছিল, এই জন্য ওয়েদারটা হালকা হালকা ঠান্ডা পড়েছিল, খুব জমিয়ে ঘুম হচ্ছে কিন্তু এই ওয়েদারে। তা আমি হচ্ছে সকালে উঠে নাস্তা টাস্তা খেয়ে এখানে চলে আসছি। তো এই যে আমার হাতের একটু আপডেট দেই, প্রায় 13-14 দিন পরে হচ্ছে হাত খোলা হয়েছে, এখনও অত ভালো হয়নি, মানে ভেজানো যাচ্ছে। এই 13-14 দিন পরে হচ্ছে হাত ভেজাইছে এখন, তাই হালকা পাতলা এই যে এখানে গরুর মাংস, হাঁসের মাংস এগুলো ভিজানো হয়েছে, আমি একটু খুলে খুলে দিলাম। আমার হচ্ছে আসলে রান্না বান্না না করলে, কাজ না করলে ভালো লাগে না। তো এই 13-14 দিন যে হাত পুরো দমে ব্যান্ডেজ ছিল, তারপরে আমি হচ্ছে হালকা হালকা বা হাত দিয়ে এসে এটা সেটা নাড়াচাড়া করেছি, যদিও নিচের বাসায় থাকলে সবই করা লাগতো, এই জন্য চলে আসছি। তো এখানে শুধু আম্মু সব প্রিপেয়ার করে দিত, আমি জাস্ট একটু রান্নার সময় হালকা পাতলা এসে নাড়াচাড়া করতাম, এই আর কি। এছাড়াও এমনি রেগুলারই বাসায় সবসময় রান্না বান্না করলে আমি যখনই আগেও করতাম এখনও করি, আম্মু সব কিছু কেটে বেটে ধুয়ে তা রেডি করে দেয়, আমি জাস্ট রান্নাটা করি। পেঁয়াজ টেয়াজ এগুলো সব রেডি করে দেয়, আদা রসুন। তো যাই হোক, এই যে গরুর মাংসটা বসাই দিছি, এটা হচ্ছে হাড্ডিওয়ালা সিনার মাংস, প্রচুর পরিমাণে হাড্ডি ছিল। আমি যদিও সিনার মাংস অত একটা লাইক করি না, কজ এটা তো হচ্ছে প্রচুর পরিমাণে চর্বি থাকে, আর হাড় যেগুলো থাকে ওগুলো হ্যাঁ খাওয়া যায়, কিন্তু হাড়ের মধ্যে প্রচুর পরিমাণে চর্বি থাকে, পিছিল পিছিল হয়, এই জন্য হচ্ছে সিনার মাংসটা আমি পছন্দ করি না। আমি রানের যে সলিড মাংস ওইটা পছন্দ করি, কিন্তু আমার আব্বু প্লাস বাসায় আমার জামাইও, এরা হচ্ছে দুজনই অনেক সিনার মাংস লাভার এই হাড্ডির জন্য। তো এই তো এটা হচ্ছে বসাই দিলাম। তারপরে হচ্ছে মাঝে ব্রেকে আমি সেমাই খাচ্ছিলাম, এটা আমার খুবই পছন্দের, লাল সেমাই দুধ দিয়ে রান্না করা। অনেকে হচ্ছে নারকেল টারকেল দিয়ে ভুনা করে, বাট ওইটা আমি কখনোই লাইক করি না। এই যে দুধ দিয়ে এটা খুব মজা লাগে। হ্যাঁ, এটা হচ্ছে আগের দিন রাত্রে রান্না করা হয়েছিল, রাত্রেবেলা এত হাবিজাবি খেয়ে পেট লোড ছিল, এই জন্য আর সেমাই খাওয়ার টাইম পাইনি। তো ভাবলাম একটু ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হলে খাবো। তো এই তো সকালে উঠে দুপুরের দিকে আসলে এক্সাক্ট সকালে না, আমি এই যে ঠান্ডা ঠান্ডা এই সেমাইটা খাচ্ছিলাম, এই জন্য এটা একটু জমে আছে, ফ্রিজে ছিল তাই। আর এখন তো একটু হালকা ঠান্ডা গরম ঠান্ডা গরম, তাই এই ঠান্ডা সেমাইটা খেতে খুবই ভালো লাগছিল। তো আপনারা কমেন্ট করে জানাবেন এই সেমাইটাকে কীভাবে খেতে লাইক করেন, ভুনা খেতে নাকি এরকম আমার মতো দুধ দিয়ে খেতে পছন্দ করেন। তো সেমাই খাওয়া শেষে হচ্ছে আমি এখানে রান্নার এখানে চলে আসলাম। এটা হচ্ছে এই যে মটর সিম, মটরশুঁটি বা মটর সিম দুইটাই বলে, এক একজনে হচ্ছে এক একটা বলে। তো এখন কিন্তু অনেকেই শীতকালীন জিনিসপত্র ফ্রোজেন করতেছে। টমেটোটা আমার একদমই ভালো লাগে না ফ্রোজেন করে খেতে। আর এই যে মটরশুঁটিটা এখানে আমাদেরও ফ্রোজেন করছে আম্মু, আমার জন্য ফ্রোজেন করে রাখছে, বাসার জন্য ফ্রোজেন করে রাখছে অনেকগুলো বাছতে। এটা কিন্তু বাছতে কষ্ট, কিন্তু খেতে খুবই মজা। আরেকটা আছে হচ্ছে সিমের বিচি, একদম বড় বড় সিমের বিচি যেগুলো, এগুলোও কিন্তু অনেকে ফ্রোজেন করে রাখতেছে। ওইটা হচ্ছে আমি আমার বাসায় হালকা একটু ফ্রোজেন করে রাখছি অল্প, কজ ও খায় না। আর এই যে মটরশুঁটিও ভাবছিলাম ফ্রোজেন করব, তো যেহেতু বাসায় চলে আসছি হঠাৎ করে, তাই আম্মু বলতেছে আমি বেছে দেই সুন্দর করে যাওয়ার সময় যাতে <laughs> নিয়ে যেতে পারি। তো এই তো এটা কিন্তু খেতে ভীষণ মজা, সব কিছু দিয়েই খাওয়া যায়, দেশি যে কোনো মাছের সাথে খাওয়া যায়, তারপরে এই যে মাংসের সাথে খাওয়া যায়। আমি মাংসের সাথে দিয়ে খেতে বেশি পছন্দ করি। এছাড়া কই মাছ, দেশি এগুলো আলু দিয়ে যে মাছগুলো রান্না করে, দেশি মাগুর মাছ, ওইগুলোর সাথে মটরশুঁটি অল্প অল্প করে দিলে খেতে কিন্তু দারুণ হয়। তো যাই হোক, এই তো মাংসটা কষানো হওয়ার পরে আমি মটরশুঁটি দিয়ে কষিয়ে দেন ঢেকে দিলাম। আর এই পাশে দেখো আম্মু কী করতেছে, এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর মাছ আনা হয়েছে, এগুলো কিন্তু একদম দেশি মাছ। এখানে আছে হচ্ছে টাকি মাছ অনেকগুলা, তারপরে খলসে মাছও আনা হয়েছে। ওইটা এই যে বুয়া কেটে দিতেছে, যেহেতু অনেক বেশি আনা হয়েছে, 4 কেজির মতো। এই টাকি মাছ, খলসে মাছ, তারপরে মিক্স ছিল, সাথে কিছু দেশি কই ছিল, অল্প স্বল্প শিং ছিল। তো এগুলো হচ্ছে একসাথে কাটতেছে হচ্ছে শুটকি দেওয়ার জন্য। তো এই যে মাঝে কথার ফাঁকে হচ্ছে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, কিন্তু এত ঝোল আমরা খাই না, তাই ঝোল শুকায় নিব, সাথে একটু জিরা গুঁড়ো দিয়ে নিব। এই তো এটা অলমোস্ট কমপ্লিট। এই যে দেখো খুবই সুন্দর কালার হয়েছে, একদম দেশি আলুর সাথে মাখো মাখো ঝোল, ও সেই স্বাদ হয়। দেন এখানে হচ্ছে আছে হাঁস, যে হাঁসের মাংস, আমি যদিও হাঁসের মাংস লাইক করি না, আব্বু পছন্দ করে, আব্বু আম্মুরা খায়, মানে ঐশী আর আমি বাদে সবাই খায়, কিন্তু আমার একদমই পছন্দ না। আর এটা হচ্ছে একদম দেশি হাঁস, এটা হচ্ছে দেশি হাঁস বলতে মানে একদম গ্রামের হাঁস। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা থেকে আনা। ওইদিকে হচ্ছে দেশি হাঁস মুরগি এগুলো খুব ভালো পাওয়া যায়, পাওয়া যায় তো সব জায়গায় কম বেশি, কিন্তু ওইখানে হচ্ছে খুব ভালো অরিজিনালটা পাওয়া যায়। তো এই তো এটা হচ্ছে বড় যে হাঁস, সেটা চীনা হাঁস না বেলজিয়াম হাঁস বলে, আমার এক্স্যাক্ট নামটা মনে নেই, সেই হাঁস। এগুলোর ওজন হয় 5 থেকে 6 কেজি। তো ওইগুলোই হচ্ছে আনছিল। আরও আনছিল হচ্ছে দেশি যে পাতি হাঁস, তারপরে রাজহাঁস, ওইগুলা পাতি হাঁস খাওয়া কমপ্লিট, কিন্তু রাজহাঁস এখনও আস্ত আছে ফ্রিজে, মানে ডিপে রাখা। তো এটা হচ্ছে রান্না করতেছে, মানে এত বড় বড় হাঁস যে একটা কাটলে 2-3 দিন ইজিলি খাওয়া যায়। তো এই তো এখানে হচ্ছে পা, এই পা দেখলে আমার হাঁসের প্রতি বেশি না থাক, তোমাদের খাওয়া নষ্ট করবো না, কজ আমি খাই না, তাতে কি অনেকেরই কিন্তু এই হাঁস অনেক প্রিয়। এই বিশেষ করে এই শীতকালে নাকি হাঁস অনেক মজা লাগে, আমি জানি না, যারা খায় তারা বলতে পারবে। যেমন 300 ফিটে কিন্তু এই যে শাকিলার হাঁস খাওয়াটা খুব ফেমাস কয়েক বছর ধরে। শীতকাল আসলে ধুম পড়ে যায়, কার আগে কে গিয়ে সেই শাকিলার হাতের দেশি হাঁস খাবে 300 ফিটে গিয়ে। তো যাই হোক, আমি কখনো যাইনি, কজ আমার হাঁস পছন্দ না, পছন্দ হলে অবশ্যই যেতাম। তো যাই হোক, এখানে যেহেতু আমি আর ঐশী খাই না, তাই আমাদের জন্য গরুর মাংস রান্না করা হয়েছে। আম্মু তেমন একটা খায় না, অল্প স্বল্প, এজন্য হচ্ছে অল্প করেই রান্না করা হচ্ছে। আর হাঁসের মাংস কিন্তু একদম সুন্দর করে ভুনা ভুনা করে রান্না করা হয়, তারপরে অনেক সুন্দর একটা কালার চলে আসে, কালো কালো, যেমন গরুর মাংসের কালো ভুনাটা, ওইখানে কিন্তু স্পেশাল অনেক মশলা ইউজ করা লাগে বাকি, কিন্তু হাঁসের মাংসটা নাকি ন্যাচারালি হচ্ছে সুন্দর করে ভুনা ভুনা করতে করতে কালো হয়ে যায়। তো যারা খায় তারা জানে, আমার সব হচ্ছে সবার মুখে শোনা কাহিনী বলতেছি, যারা খাও তারা বলতে পারবে, আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই এই বিষয়ে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে যে বললাম শুটকি, এই যে দেখো আমার আম্মুর কাজ, ওই এতগুলা 4 কেজি মাছ কাটতে তো অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর কিছু ডিপে রেখে দিছে, কজ এখন তো অত ভালোভাবে রোদ উঠে নাই, তো অল্প অল্প করে শুকাবে। আর দুপুরবেলা হচ্ছে হয়ে গেছে মাছ কাটতে কাটতে অলমোস্ট বিকালের দিক হয়ে গেছে, এই জন্য আর ছাদে দেয়নি, কাক নিয়ে যাবে এই ভয়ে, এই জন্য প্রতি রুমের জানালা ভর্তি করে সে এইভাবে শুটকি দিয়ে রাখছে। শুটকির গন্ধে তো এক একজনের অবস্থা খারাপ। এই যে এই রুম না, মানে 3টা বেডরুম, দুইটার মধ্যে, তারপরে ডাইনিংয়ের ওই পাশ দিয়ে একদম জানালা ভরে রাখছে আম্মু শুটকি দিয়ে। তো আসলে বাঙালি বলে কথা আরেকবার প্রমাণ হয়ে গেল। তো যাই হোক, এখানে হচ্ছে রান্না কমপ্লিট অলরেডি, আব্বু চলে আসছে। এই যে হাঁসের মাংস, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাঝে মাঝে ইচ্ছা করে যে নিয়ে খাই, কিন্তু আসলে ইভেন আমি এখানে মাংস তো দূরের কথা, আমি কখনো ঝোলও ট্রাই করিনি। মানে আসলে এটা যার যার পার্সোনাল চয়েস, যার যার রুচি। তো যাই হোক, এটা হচ্ছে অলমোস্ট রান্না কমপ্লিট, কিন্তু এটা হচ্ছে আরেকটু ভুনা ভুনা হবে। আমি জিজ্ঞেস করতেছিলাম যে যেহেতু দেশি, আমরা কিন্তু দেশি মুরগি দিয়ে আলু খেতে খুব পছন্দ করি, বিশেষ করে শীতকালে যে নতুন আলু, কিন্তু হাঁসে নাকি আলু খায় না, ওইটা হচ্ছে আম্মুরে জিজ্ঞেস করতেছিলাম। আর এই যেখানে আব্বু চলে আসছে, সালাদ কাটতেছে। আব্বু তো খুব এক্সাইটেড, কজ হাঁসের মাংস আব্বু অনেক অনেক পছন্দ করে। আর এরকম যদি জানাশোনা দেশি হাঁস হয় তাহলে তো কথাই নেই। তো এই যে আব্বু হচ্ছে এখানে সালাদ বানাইতেছে, টমেটো শসা এতগুলা করে নিয়ে নিছে, সবাই একসাথে বসে খাবো এই জন্য। তো এই তো হাঁস রান্না কমপ্লিট। দেখো কি তেল ছাড়ছে বাবা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। মাঝে মাঝে ইচ্ছা করে যে একটু এক পিস উঠায় ট্রাই করি, কিন্তু পরে মনের থেকে আসলে হয় না। তো যাই হোক, আমরা হচ্ছে দুজনের একজনও হাঁস খাই না, আমিও না, আমার হাজব্যান্ডও না, দুইজন একজনও হাঁস দেখতে পারি না বা কখনোই ট্রাই করি নাই লাইফে। ও হচ্ছে কবুতরটা খুব পছন্দ করে, আমি ওইটাও না। তো যাই হোক, এই তো রান্না কমপ্লিট, সবাই হচ্ছে ভাত নিয়ে বসে আছে। আমি এটা সুন্দর করে আরেকটু ঝোল শুকিয়ে তারপরে নিয়ে যাব। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের ফেসবুক পেজে কিন্তু অবশ্যই অ্যাড হয়ে যাবা, কজ আমি হচ্ছে ইউটিউবে মাঝে মাঝে গ্যাপ গেলেও রেগুলার কিন্তু আমাদের পেজে অ্যাক্টিভ থাকি।
তো যাই হোক, এই যে সবাই ইনভাইট রইলে, চলে আসবে আমাদের বাসায়। তো আজকের মতো আল্লাহ হাফেজ।